আমি আজকে পেপার, পত্রিকা, ইউটিউব, ফেসবুকে দেখলাম ইরান আর ইসরায়েলের যুদ্ধটা বন্ধ হয়ে গেছে। কিন্তু এটা আল্লাহর কাছে একটা শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি যে এতগুলা মানুষের জান প্রাণ বাঁচাইছো আল্লাহ তুমি। আজকে যদি এই ইরান আর ইসরায়েলের যুদ্ধটা যদি কন্টিনিউ করতো না, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যেত। কিন্তু আমি বলি কিভাবে খারাপ হতো, গার্মেন্টস সেক্টরটা কিন্তু একটা বিশাল একটা ঝামেলাতে পড়তো। কিন্তু আপনারা তো সবাই জানেন যে টেক্সটাইল, গার্মেন্টস এই সেক্টরটা কে কন্ট্রোল করে, আপনারা তো সবাই জানেন কার হাতে, কার কন্ট্রোল এই ব্যবসাটা। পৃথিবীতে যত গার্মেন্টস, টেক্সটাইল এগুলা কন্ট্রোল করে ফ্রম হংকং আর কন্ট্রোল করে ইউএসএ থেকে। পুরা পৃথিবীর গার্মেন্টসটাকে ওরা কন্ট্রোল করে। এটা আল্লাহর কি রহমত, আমাদের ভাগ্য আছে, এই গরিব নিরীহ দুঃখী মানুষের দোয়া আছে, যার জন্য আজকে যুদ্ধটা বন্ধ হয়ে গেছে। কিন্তু নইলে আমরা কি করে খেতাম? এই 4 থেকে 4.5 কোটি লোক এই গার্মেন্টস সেক্টরের সাথে জড়িত, এই লোকগুলা কি করতো? কিন্তু আল্লাহর কি রহমত, এটা বন্ধ হয়ে গেছে যুদ্ধটা। যদি বন্ধ না হইতো গার্মেন্টস সেক্টরটা কিন্তু বিশাল একটা ধাক্কা খেত। কিন্তু এই ধাক্কা মাইনা নেওয়া অনেক কঠিন হতো। কিন্তু আমাদের একদিক দিয়া ইকোনমিক্যালি আমরা এমন ধাক্কার মধ্যে আছি, দেশের টাকা পয়সা আপনার লুটপাট হয়ে গেছে, একদিক দিয়ে টাকা পয়সা ব্যাংকে ঝামেলা ঝুমেলা, এলসি ঝামেলা ঝুমেলা, এগুলো অনেক ঝামেলা আছে। এরপরে যদি এটা হয় তাহলে কিন্তু আমাদের মরা ছাড়া আমাদের আর উপায় ছিল না। কিন্তু আল্লাহ আমাদেরকে বাঁচাইছে। আমি কথা বলি গরিব দুঃখী নিরীহ মানুষের জন্য, কিন্তু আমি কিন্তু আমার নিজের জন্য কোনো কথা বলি না। কিন্তু এই গরিব দুঃখী মানুষের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমি কথাগুলো বলি। কিন্তু আপনারা লাইক দেন, কমেন্ট করেন, আপনারা শেয়ার করেন। আমি কথা বলার আমি বলবো, আগামীতেও বলবো, আমার মুখ কেউ বন্ধ করে রাখতে পারবে না। আমি কথা বলবো, উচিত কথা, সত্য কথা আমি বলে দেবো সারা জীবন মরার আগ পর্যন্ত। Thank you, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।